বইতে পড়েছিলাম মোরা একই বৃন্তে দুটি কুসুম। আজ দেখো না কেমন জানি সে কথাটা বারবার মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে দেখো একই ডালে কিভাবে দুটো ফুল ফুটে আছে, আর প্রত্যেকটা জায়গায় একই ফুল ফুল মানে দুটো দুটো করেই আছে প্রত্যেকটা ডালে। তো এই ফুলগুলো দেখে আমার সেই পুরনো কথাটা মনে হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজ দেখো গাছে প্রচুর ফুল ফুটেছে আর সবগুলোই দুটো দুটো ফুটেছে, তাই তোমার জন্য তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কথা বলতে বলতে কেমন জানি আমি মাঝে মাঝে গুলিয়ে যাই। আর আকাশটা দেখতে পাচ্ছ ভীষণ রৌদ্র। এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, তো আমি খুব লেট করে দিচ্ছি একটু, কেউ তো যেহেতু আমি না একটু ল্যাদখোর হয়ে গেছি গো, একটু ল্যাদখোরের মতন ভিডিওগুলো করছি, আর যখন মনে হচ্ছে তখন আপলোড করছি। তো চলো যাই হোক, এখানেও দেখো দুটো ফুল, সঙ্গে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফুলের সাথে তোমাদেরকে দেখাই আজকে আমার তুলসী বাগান। আমার বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণে তুলসীর গাছ জানো, আর একদম ঝাপড়া বট গাছের মতন হয়ে সুন্দর মঞ্জুরিও হয়ে গেছে গাছগুলোতে। প্রত্যেকটা জায়গায় যেখানে সেখানে তুলসী গাছ হয়ে থাকে। তো দেখো অনেক তুলসী গাছের চারা আমি কত ছোট ছোট উঠিয়ে ফেলেছি, কিন্তু এই যে আবার কুয়োর সামনে এটা আর একটা তুলসী গাছ, মানে কোনা কাঞ্চি যেখানে পেয়েছে সেখান থেকে পাকা ফেটে ফেটে তুলসী গাছ হয়েছে। তো যাই হোক, তুলসী থাকা নাকি বাড়িতে ভালো। তো আকাশটা বেশ একদম রৌদ্র, প্রচুর গরম পড়েছে গো। তো সকালে সব বাসি কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে তোমাদের সামনে আবার চলে আসছি। দেখো আমি কিন্তু পুজো দেওয়ার পর প্রত্যেক দিন বাটাতে এভাবে একটু প্রসাদ, লাড্ডু প্রসাদ রাখি। আর এই টিকটিকি মহারাজ প্রত্যেক দিন এসে বাটা থেকে প্রসাদ খায়। ওনা পুজো দিতে বসলেই সামনে এসে বসে থেকে জানো। একদিন কোনো দিন তোমাদের ক্যামেরায় দেখাবো, পুজো করতে থাকতে থাকতে তার দেখানো হয় না। প্রত্যেক দিন ওই বসে থাকে আর এসে প্রসাদ খায়। তো এভাবে আমি ওর জন্য প্রত্যেক দিন একটু করে প্রসাদ রেখে দিই। আর চলো স্নান করে মানে পুজো দিয়ে উঠে একেবারে ঘেমে অবস্থা কাত। তো চলো ফ্যানটা চালিয়ে সকালে একটু ব্রেকফাস্টটা করে নিই। আর এটার কিন্তু একটা ছোট্ট মিনি ব্লগ তোমরা পেয়ে গেছো, অনেকে দেখেছো। তো ব্রেকফাস্টে ছিল আজকে একটু ওটসের স্মুদি করে নিয়েছি, ছেলেকেও দিয়েছি, ওর স্কুল বন্ধ ছিল। আর আমি তোমাদের সাথে কিছু বকবক করছিলাম। তো বকবক করার সময় না পাশের বাড়ি একটু গান বাজছিল, ভাবলাম যে না মিউট করে দিই, আর বকবকটাও করা হলো না। আর এত গরম লাগছে, এখন যাব রান্না করতে। তো সঙ্গে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ না করে। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা আমার সঙ্গে এনজয় করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ বানাবো একদম সাদামাটা একদম একটা সিম্পল রেসিপি। তো ওটসটা যখন মানে পেস্ট করেছিলাম তো সেই বাটিটাতেই আমি একটু মটর ডাল আর মুগ ডাল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চানা ডাল দিয়েও রেসিপিটি করতে পারো। তো ভাবলাম রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ডালটা বেটে নিয়েছি। আর ডালটা আমি কিন্তু আগে থেকেই সকালে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এইভাবে একটু ছোটো ছোটো করে বড়া করে নেব।
আর একদম সিম্পলভাবে আজকে রান্নাটা করব। তোমরা আগে কখনো কেউ খেয়েছো বেগুন আলু দিয়ে ডালের বড়া দিয়ে একটু পাতলা ঝোল? বেশ খেতে লাগে কিন্তু গো, একবার করে খেয়ে দেখো। তো চলো বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই, তারপর এই সম্পূর্ণ আরও কাটাকুটি যেগুলো আছে সেগুলো বড়া ভাজতে ভাজতে করে নিই। ভাজতে কিছু গল্প তোমাদের সাথে করি, তোমাদেরও মন ভালো লাগবে আর আমারও ব্লগটা করতে বেশ ভালোই লাগবে তখন। তো ভিডিওগুলো করতে করতে কিছু কথা মানে মাথায় এলো। তো আমাদের জীবনে না কিছু কিছু সুখ দুঃখ সব কিছু না ক্ষণিকের জন্যই, আর সেটাকে আমরা সামলে যদি উঠতে পারি তাহলে কিন্তু অনেকটা আনন্দ। তো জীবনে দুঃখ সুখ মিলেই কিন্তু জীবনটা। আর আমার মনটা একটু খারাপ ছিল, আমার ঘরে কিছুদিন আগে না একটা পেঁচা এসেছিলো। তো ঘরে তো আসেনি, বেশ দোকানে এসেছিলো, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ঘরে। কিন্তু বেচারাকে না আমি রাখতে পারলাম না গো, কারণ ও কিছু খাচ্ছে না, ও কি খায় সেটাও আমি জানি না। তো এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমি আলু বেগুনটা কিন্তু কেটে নিয়েছি। তো গল্পটা নয় পরেই করি, রান্নাটা আগে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো বেগুনটাকে একটু তেলের উপর সেই বড়া ভাজা তেলে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এটাকে উঠিয়ে রেখে এর মধ্যে কিন্তু ফোড়নে দিব আমি একটু শুকনা লঙ্কা আর সঙ্গে আছে কালো জিরে। তো সেটা দিয়ে একটু ফোড়ন দিয়ে ফোড়নটা লাল লাল হয়ে গেলে, ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো ঢেলে দিব। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, মানে আলুটা লাল লাল করে ভেজে নিব আগে, তারপর তো কষানোর পালা। আর মশলাতে যেটা ছিল ধনে জিরে আদা টমেটো লঙ্কা, সেটা একটা পেস্ট করে নিয়েছি। এই রান্নাটাতে না একটু গোলমরিচ দিলে বেশ ভালো হয়, কিন্তু আমার বর গোলমরিচ দিলে একটু ঝালটা বেশি হয়ে যাবে, খাবে না। তো দেখো সেই বেটে রাখা মশলার মধ্যে আমি একেবারে নুন, চিনি, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু সামান্য চিনি দিয়েছি টেস্টটার জন্য। তো এইসব নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে বেশ ভালো লাগে, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, গুঁড়ো দিতে পারো। তো আজ আমি একটু চিনি দিয়েছি। তো দেখো মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিলাম। মশলাটা কষে এর মধ্যে আমি কিন্তু সেই ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। তো ভাজা বেগুনটা দিয়ে সুন্দর আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিব। আর এটার ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা হবে, কারণ একটু পাতলা না হলে বড়ার ঝোল কিন্তু টেনে যায় বড়া দেওয়ার পরে। তো সেই জন্য আমি ঝোলটা একটু পাতলা করেই করব। তো চলো সঙ্গে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো। পেঁচাটার গল্প, ঠিক আছে। তো সে আমাদের মানে ঘরে দুদিনের জন্য এসে অনেক কিন্তু মনটা মানে ভালো লাগছিলো, কিন্তু ওকে খাঁচাবন্দি দেখে না আমার একটুকু ভালো লাগছিলো না। মানে ও ঘরে থাকতো, এমনি ছাড়া থাকতো, তাতে আমার ভালো লাগতো, কিন্তু খাঁচাবন্দিতে না আমার একদম, আমি ভাবি যদি আমাকে কেউ খাঁচায় বন্দি করে রাখে তখন কি আমি থাকতে পারবো? এটা আমার ফিল হয়, কার কি ফিল হয় জানি না। আমি কিন্তু কখনোই পাখি পোষ মানে এদেরকে দেখতে পাই না খাঁচাবন্দি। তো আমার হাজব্যান্ড বলছিল ও এখনও ছোটো, মানে একা থেকে উড়ে আসছে, ওর রাস্তা হয়তো ভুলে চলে আসছে, ঠিক আছে যাই হোক, কিন্তু বেচারা কিছু খাচ্ছিল না।
তো সেটা নিয়ে একটা টেনশন ছিল, তারপরে আমি ছেড়ে দিয়েছি ওকে, ঠিক আছে এখনও মুক্ত, কিন্তু ওর জন্য এখন একটু একটু মনটা খারাপ করে। কিছু কিছু ভিডিও ক্লিপস আছে আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝোলের মধ্যে বড়াটা দিয়ে বেশ ফুটে উঠেছে। বড়াটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে তারপর দেখো বড়াগুলো কিন্তু একদম নরম নরম হয়েছিল গো, খুব বেশি সফট হয়, খেতে বেশ ভালো লাগে। চলো আজকে আমার এই রান্নার একদম রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু শেষে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো দেখো ঝোলের লুকটা দেখো ফাইনাল। আর আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আছে মিষ্টি কুমড়ো ভাজা, তারপর আছে বড়া ঝোল দেখতেই পারলে, আর আছে কাঁকরোল ভাজা। তো দেখো এখন ছেলেকে খেতে দিয়ে দিব, আমিও খেয়ে নিব। তোমরা হয়তো কখনো ভাবতে পারো যে আমি আর আমার ছেলেই কেন, আর ও যদি না থাকে আমাকে একাই খেতে হয় দুপুরে, জানো আস্তে আস্তে ওর 4টা বেজে যায় কলেজ থেকে। তো এখন আজকে আছে বলে আমরা একসাথে খেতে পারছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড দুপুরে আসে না গো, ওকে হয়তো ভাত পাঠিয়ে দিতে হয়, এমনটাই হয়। আর ওদিকে কিছুটা বড়া রেখেছিলাম, আমার ছেলে বড়া ভাজা খেতে ভালোবাসে সেই জন্য। তো চলো লাঞ্চ থালিটা বেড়ে নিই, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা যদি না বলো যে ভিডিওতে কোথায় কী কী খামতি আছে সেটা আমি কিভাবে বুঝবো বলো, একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব ভালো করার জন্য। তো চলো ছেলেকে খেতে দিয়ে নিই। আর বাদ পাখিটা, পাখির গল্পটা সেটা তোমরা লাস্টেই আমি ভিডিও ক্লিপসগুলো অ্যাড করে দিব। বেচারাকে অনেক কষ্ট করে আমার হাজবেন্ড আর আমি খাওয়াচ্ছিলাম গো, কিন্তু ও খায় না। আর খায় না বলেই না আমি ওকে আরও ছেড়ে দিয়েছি। মানে ও খায় না, খাঁচার ভিতরে এমনি চুপচাপ থাকে, ওর মুখটা দেখে যেটা মায়া লাগছিল না, মানে বলার মতো না। দেখো কিভাবে তাকিয়ে আছে। আর এগুলো কিছু ভিডিও রেখে দিয়েছিলাম, এটাই একটা স্মৃতি হয়ে রয়ে গেল। তো আজ আসছি, আগামীকাল চলে আসবে নতুন আর একটি ভিডিও না। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
খাবো তো, খাবো তো ভালো। আমার ভুতু রাজা, ভুতু বেটা, ভুতু সোনা, ভুতু।
নে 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 নে।
ভুতু খাও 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 খাও।
হাই করো না শালা বিশ্বাস।
হা করো, হা করো ভুতু, হা করো তো। দাও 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 দাও।
কই দেও তো হাই করে না,
ভুতু হা কর, ভুতু হা কর।
করো না, হা করো না।
ওই যে করতেছে, করতেছে।
ওই এমনি এমনি একটু একটু করে ফেলে ফেলাই দে।
খায় বা কিরকম ওই ও তো।
জানো তো অনেক শখ করে নাম ভূতু রেখেছিলাম, ভাবছিলাম ও থাকবে,
হা করো তো
কই দেও তো হাই করে না,
কিন্তু এত কষ্ট পাচ্ছিল সেজন্য আমি আর ওকে রাখলাম না, ওকে ছেড়েই
ভুতু, হা কর, ভুতু হা কর।
করো না, হা করো না।
দিলাম।
ওই যে করতেছে, করতেছে।
ওই এমনি এমনি একটু একটু।